প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Asma Dil Afroz চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আম্মুর ছাদ বাগানের ভিয়েতনামি মাল্টা গাছটি আপনাদের সাথে শেয়ার করব। এর পাশাপাশি এই গাছের প্রয়োজনীয় তথ্য, এর উপকারিতা, রোপণ এবং পরিচর্যা সম্পর্কে বিভিন্ন প্রয়োজনীয় তথ্য আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভিয়েতনামি মাল্টা সাইট্রাস পরিবারভুক্ত একটি বিদেশি ফল। কমলা আর বাতাবি লেবুর সংস্করণে এ ফলের সৃষ্টি। এর ইংরেজি নাম সুইট অরেঞ্জ। এ ফল পুষ্টিতে ভরপুর। পুষ্টিবিদদের মতে এতে প্রচুর পরিমাণে ক্যারোটিন ও ভিটামিন সি রয়েছে। সর্দি জ্বর কমাতে মালটা বেশ উপকারী একটি ফল। এর খোসা বিভিন্ন ধরনের ওষুধ শিল্পে ব্যবহার হয়। এ মালটা প্রায় সব ধরনের মাটিতে জন্মে, তবে ছায়া পড়ে না এমন সুনিষ্কাশিত উর্বর ও মধ্যম থেকে হালকা দোআঁশ মাটি চাষের জন্য সবচেয়ে উত্তম। বীজ ও অঙ্গজ উভয় পদ্ধতিতে এ মালটার বংশবিস্তার হয়, তবে অধিক ফলন পেতে অঙ্গজ পদ্ধতি অর্থাৎ জোড় কলম বা চোখ কলম ব্যবহার করা উত্তম। এ মালটা সারা বছরই লাগানো যায়, তবে বর্ষা মৌসুমে এ ফল রোপণ করা উত্তম। এ ফলের দেশি বিদেশি বিভিন্ন জাত রয়েছে, তবে এদেশে চাষ উপযোগী জাতের মধ্যে বারিয়ন মালটা অন্যতম। কিন্তু আম্মুর ছাদ বাগানে যে গাছটি রয়েছে সেটি ভিয়েতনামি মালটা, যার বয়স আনুমানিক 1 বছর। দর্শক দেখুন, এই ছোট্ট গাছটিতে মাশাআল্লাহ 6টি ফল রয়েছে। এই গাছ থেকে ইতিমধ্যে একবার ফল হারভেস্ট করা হয়েছে। এই ফলগুলো খুবই সুস্বাদু, ফলের ভিতরে রস ভর্তি থাকে। এর মাটি প্রস্তুত করা খুবই সহজ। 40% মাটি, 40% গোবর সার, 5% হাড় গুঁড়ো, 5% বালু ও 10% ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার দিয়ে লাগালে প্রচুর ফল পাওয়া যায়। ফুল আসার আগে সরিষা খৈল পচা পানি দিলে প্রচুর ফুল ধরে। ফুলগুলো যাতে ঝরে না যায় সেজন্য ডিমের খোসা ও পাকা কলার খোসা ভেজানো পানি দিতে হয়। পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচার জন্য ডিপ ফ্রিজে রাখা ঠান্ডা পানি বা নিম তেল মাসে একবার স্প্রে করতে হয়। এভাবে অর্গানিক পদ্ধতিতে গাছ লাগালে বিষমুক্ত ফল পাওয়া যায়। তবে যদি ফলের চারপাশে আগাছা জন্মায় তবে সাবধান হন।
এ আগাছা ফলের পুষ্টি শোষণ করে এবং খাবারের ভাগ বসায়। তাই গাছের গোড়া হতে একটু দূরে শুকনো লতা পাতা, খড়, খড়কুটো বিছিয়ে মালচিংয়ের ব্যবস্থা করলে ভালো হয়। এতে আগাছা জন্মাবে না, মাটির আর্দ্রতা বজায় থাকবে। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।